বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ কামাল উদ্দিন, SK Corporation থেকে। এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটার ব্র্যান্ড হচ্ছে হিরন আর মডেল হচ্ছে কুইন, অর্থাৎ হিরন কুইন। তো এটার কালার হচ্ছে একটাই, এই মেরুন কালার, এবং এটা 5 stage reverse osmosis system, digital display. আর এটার মধ্যে অপশন হচ্ছে ঠান্ডা, গরম, নর্মাল, তিনটা অপশন সহকারে। তো সাধারণত এই মেশিনগুলোর মধ্যে ঠান্ডার যে অপশনটা থাকে, এটা ঠান্ডা পানিটা হয় হচ্ছে নর্মাল ঠান্ডা, এটা ফ্রিজের মতো এত ঠান্ডা হবে না, হালকা ঠান্ডা হয়। আর ঠান্ডার যে চেম্বারটা এটা থাকে হচ্ছে 0.75 লিটার, 0.8, আর গরম যেটা সেটা হচ্ছে 1.25 লিটার থাকে। তো ঠান্ডার যে এখান থেকে যদি একবারে ঠান্ডা পানি বের করা হয় তাহলে সর্বোচ্চ 2 গ্লাস পরিমাণ পানি বের হতে পারে। আর এটা হালকা ঠান্ডা হবে, এটা কিন্তু ফ্রিজের মতো ঠান্ডা হবে না, এটা বাচ্চাদের জন্য মূলত করা। আর গরম যেটা, এটা হচ্ছে যদি চা বানানো হয় তাহলে 6 থেকে 7 কাপ পরিমাণ চা বানানো যায় একবারে পানি নিয়ে, এবং গরম পানিটা চা বানানোর মতোই গরম পানি হয়। আর এর ভিতরেই হচ্ছে নর্মাল পানিরও রিজার্ভ ট্যাঙ্কটা হচ্ছে এর ভিতরেই, সেখানে 4 থেকে 5 লিটার পরিমাণ পানি রিজার্ভ থাকে। আর এই সামনে যে কল দেখা যাচ্ছে দুইটা কল, ব্লু কালার কলটা থেকে হচ্ছে ঠান্ডা পানি নেওয়া, আর যেটা রেড কালার বা পিঙ্ক কালার এটা হচ্ছে গরম পানি নেওয়া। আর এই সাইডে যেটা আছে এখান থেকে বোতল এবং জগে নর্মাল পানি নেওয়ার জন্য। তো ওয়াটার পিউরিফায়ারটা দেখতে খুবই সুন্দর, এবং এটা যেহেতু বক্স সিস্টেম, সাধারণত খোলা ওয়াটার পিউরিফায়ারগুলোর ট্যাঙ্ক আলাদা থাকে, কল আলাদা থাকে, আর এটার ভিতরেই সবই পাওয়া যাচ্ছে একসাথে, যে ফিল্টার কার্টিজ প্লাস হচ্ছে রিজার্ভ ট্যাঙ্ক এটার ভিতরে, আর কলও মেশিনের সাথে। দেখতেও সুন্দর, একটা ফ্ল্যাটের সাথে মানানসই একটা ওয়াটার পিউরিফায়ার, এবং সামনের ডিসপ্লেটাও খুব সুন্দর, আমি ডিসপ্লেটাও দিয়ে দিচ্ছি। তো এখানে যে অপশনগুলো আছে সেই অপশনগুলো ডিসপ্লেতে শো করে, খুবই সুন্দর একটা ডিসপ্লে, ডিসপ্লের পাওয়ারটা দিচ্ছি। এবং এর সাথে ভয়েস সিস্টেমটাও আছে, ভয়েসের মাধ্যমে হচ্ছে এটা যে অপারেটিং সিস্টেমটা সেইটা বলে দেয়। তো এই ধরনের ওয়াটার পিউরিফায়ার যারা নিতে চান, আর হিরন ব্র্যান্ডটা হচ্ছে অনেক পরিচিত ব্র্যান্ড বাংলাদেশের জন্য, বাংলাদেশে বেশ অনেক দিন ধরেই হিরন বাজারজাত করে আসতেছে, তাদের অনেকগুলো মডেল আছে, তার মধ্যে এটাও একটা হিরন কুইন একটা মডেল। তো যারা এই ধরনের ওয়াটার পিউরিফায়ার নিতে চান তারা হিরন কুইন এই ওয়াটার পিউরিফায়ারটা নিতে পারেন, আপনাদের জন্য এটা ভালো হবে। রিজনেবল প্রাইজেই আমরা দিচ্ছি, আর আমাদের সকল প্রোডাক্টই রিজনেবল প্রাইজেই পাওয়া যায়। প্লাস হচ্ছে আমাদের যে সিস্টেমটা সেটা হলো ডেলিভারি এবং ইনস্টলেশনটা ফ্রি থাকে, মোটর এবং অ্যাডাপ্টার 6 মাসের গ্যারান্টি থাকে। 6 মাসের মধ্যে ইলেকট্রিক পার্টসের মধ্যে দামি পার্টস হচ্ছে মোটর এবং অ্যাডাপ্টার, এই দুইটা পার্টস যদি 6 মাসের মধ্যে জ্বলে বা পুড়ে যায় আমরা ফ্রি অফ কস্টে চেঞ্জ করে দিই এই দুইটা পার্টস ঢাকা সিটির ভিতরে।
ডেলিভারি ইনস্টলেশনের জন্য আমরা আলাদা কোনো চার্জ নেই না। তো আর প্রাইসটা আপনারা রিজনেবল প্রাইসেই পাবেন। আপনি অর্ডার করতে অথবা এটার সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেখানো নাম্বারে আপনি ফোন করে বিস্তারিত জানতে পারেন, অথবা আমাদের পেজে মেসেঞ্জারের মাধ্যমে আপনি বিস্তারিত জানতে পারেন, অর্ডারও করতে পারেন। এছাড়াও আমাদের ওয়েবসাইটে আপনি অর্ডার করতে পারবেন। তো ধন্যবাদ। যারা এই ধরনের প্রোডাক্ট নিতে চান তারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
SK Corporation, বিশুদ্ধ পানির বিশ্বস্ত নাম।